হ্যালো বন্ধুরা, bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে তোমাদের সাথে শেয়ার করব পনির আলুর কষা। এই রেসিপিটি কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল খেতে। এটা কিন্তু তোমরা বাড়িতে করে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে খেতে। তাহলে চলো রেসিপিটি কিভাবে করেছি সেটা দেখা যাক। এখানে আমি পনিরগুলোকে টুকরো করে কেটে নিয়েছি, আর এই পনিরগুলোকে কিন্তু আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। দুধটাকে আমি ছানা করে নিয়েছি, তারপর ঠান্ডা করে পনিরগুলোকে তৈরি করে নিয়েছি। এই পনিরগুলোর ওপরে দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখন কিন্তু খুব ভালো করে পনিরগুলোতে আমি লবণ আর হলুদটা মিশিয়ে নেব। খুব আলতো হাতে কিন্তু মাখতে হবে। পনির এমনিতেই খুব নরম হয়, আর তার মধ্যে এই পনিরগুলোকে আমি ঘরে তৈরি করেছি, তার জন্য কিন্তু পনিরগুলো আরেকটু নরম হয়েছিল, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। তো লবণ আর হলুদটা আমি পনিরগুলোতে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি আলু। আলুগুলোকেও কিন্তু আমি সেম একদম পনিরের মতো করে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে কুচি করে কেটে নিয়েছি। আর এখানে একটি মিক্সার জার নিয়ে নিলাম, এতে আমি দিয়ে দিলাম বেশ অনেকগুলো রোয়া এখানে রসুন দিয়ে দিলাম 10 থেকে 12টার মতো। আর তারপর দিয়ে দিলাম আদা, আর টমেটোটা যে কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম গোটা সাদা জিরে। এখানে আমি জিরের পরিমাণটা একটু বেশিই নিয়েছিলাম। এখন ঢাকাটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। তো পেস্টটা কিন্তু আমার হয়ে গেছে। পেস্টটা কিন্তু একদম মিহি করে করতে হবে যাতে একদমই দানা দানা না থাকে। তারপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। তারপর এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আর রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তারপর আলুগুলোকে যে কেটে রেখেছিলাম সেগুলোকে আমি কড়াইতে দিয়ে দিলাম। এখন কিন্তু আলুগুলোকে আমি ভেজে নেব। আলুতে দিয়ে দিলাম আমি অল্প পরিমাণে লবণ। এখন আলুগুলোকে কিন্তু আমি বেশ একটু লালচে করে কড়া করে ভেজে নেব। ঝোলের আলু বলো বা এভাবে পনির আলুর কষা বা যে কোনো তরকারিতে আলুটা কিন্তু একটু কড়া করে ভাজলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আলুগুলো বেশ কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলোকে নামিয়ে নেব।
তো সবগুলো আলুকে আমি নামিয়ে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম পনিরগুলোকে। তো এখন কিন্তু পনিরগুলোকেও আমি হালকা করে ভেজে নেব। পনির কিন্তু খুব বেশি ভাজলে পনির শক্ত হয়ে যায় আর খেতে কিন্তু একদমই ভালো লাগে না। যদিও এটা বাড়িতে তৈরি করা পনির, খুব বেশি ভাজলেও কিন্তু এটা শক্ত হবে না, কিন্তু তবুও খুব বেশি ভাজার এখানে দরকার নেই। আমি হালকা একটু ভেজে নিয়েছিলাম। তো পনিরগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, 2 মিনিটের মধ্যেই পনিরটা ভাজা হয়ে গেছে। এখন আমি পনিরগুলোকে এক এক করে নামিয়ে নিলাম। তারপর ওই তেলেই আমি দিয়ে দিলাম গোটা সাদা জিরে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দুটো এলাচ আর দুটো দারচিনি। এখন এটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। তারপর যে আমি মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা কিন্তু 2 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। খুব বেশি ভাজলে কিন্তু মশলাটা পোড়া পোড়া গন্ধ করবে। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এখন কিন্তু আলুগুলো মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু আলুগুলো ভাজার আর প্রয়োজন নেই, কারণ আলুগুলোকে আমি আগেই বেশ কড়া করে ভেজে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর মশলার বাটিটা ধুয়ে আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এতে কিন্তু আমি আর জল দেব না, এই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এরপর ঝোলের জলটা একটু ফুটে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিলাম। এখন আবারও আমি কিছুক্ষণ জাল করে নেব। আর ঝোলটা কিন্তু আরেকটু শুকিয়ে নিতে হবে জাল করে। যেহেতু এটা পনির আলুর কষা করব, তাই কিন্তু এখানে ঝোলটা না রাখলেই বেশি ভালো লাগবে খেতে। তারপর আমি একটু ঢাকা দিয়ে দিলাম। 3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর 3 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। ঝোলটা কিন্তু বেশ অনেকটা শুকিয়ে গেছে আর কষা কষা হয়ে গেছে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। চিনিটা কিন্তু তোমরা যদি না খেতে চাও তাহলে চিনিটা নাও দিতে পারো। তারপর চিনিটা দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিয়ে নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই পনির আলুর কষাটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো।